এক গাদা চমক নিয়ে নিজেদের প্রার্থী ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ Jamaat-e-Islami, যেখানে থাকতে যাচ্ছেন ভিন্ন ধর্মাবলম্বী প্রার্থী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিপি ও জিএসরা। তবে সবচেয়ে বড় চমক দেখাতে যাচ্ছেন জামায়াতের নারী প্রার্থীরা। আর সেখানেই ব্যাপক আলোচিত একটি নাম মারদিয়া মমতাজ। শক্ত গুঞ্জন আছে ঢাকা-১৮ আসন থেকে মারদিয়া মমতাজকে মনোনয়ন দিবে Jamaat-e-Islami. ঢাকার প্রবেশদ্বার হিসেবে খ্যাত অর্থাৎ উত্তরা নিয়ে গঠিত গুরুত্বপূর্ণ এই আসনে সব রাজনৈতিক দলেরই তীক্ষ্ণ নজর আছে। বিএনপি এখনও এই আসনে কোনো প্রার্থী ঘোষণা করেনি। এনসিপি থেকে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলটির আলোচিত নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। সব দিক বিবেচনায় এই আসন থেকে জামাত মনোনয়ন দিতে পারে মারদিয়া মমতাজকে। যারা নিয়মিত টেলিভিশন টকশোগুলো দেখেন তাদের কাছে সাম্প্রতিক সময়ের অত্যন্ত পরিচিত নাম মারদিয়া মমতাজ, যার কথাবার্তা অত্যন্ত সংযত ও স্পষ্টভাষী, দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং জ্ঞানভিত্তিক। তিনি অল্প কথায় মূল বক্তব্য তুলে ধরতে সক্ষম, যা তাকে শ্রোতাদের কাছে গ্রহণযোগ্য করে তোলে। মারদিয়া মমতাজ টকশোতে অন্যদের মতো উত্তেজিত হন না। তিনি সহজ ভাষায় এমনভাবে জটিল ব্যাপার উপস্থাপন করেন যাতে ঘায়েল হয়ে যায় বাঘা বাঘা প্রতিপক্ষ। বেশ কয়েক মাস ধরে জামায়াতের হয়ে টিভি টকশোতে একাই লড়ছেন মারদিয়া মমতাজ। তিনি এসএসসি, এইচএসসি দুটিই পাশ করেছেন ঢাকার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে। এরপর Bangladesh University of Engineering and Technology অর্থাৎ বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছেন মারদিয়া মমতাজ। মাস্টার্স করেছেন Military Institute of Science and Technology থেকে। তুখোড় মেধাবী মারদিয়া মমতাজের কর্মজীবন শুরু হয় স্কুলের শিক্ষকতা দিয়ে। ২০১৭ সাল থেকে পড়াচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। শিক্ষকতার পাশাপাশি অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ডাইরেক্টর হিসেবে কাজ করছেন ফ্যামিলি এইড নামের একটি সংস্থাতেও। এই সংস্থাটি পারিবারিক সহিংসতা, বৈবাহিক সমস্যা, দেনমোহর ও উত্তরাধিকার নিয়ে কাজ করছে বহু বছর ধরে। দুই সন্তানের জননী মারদিয়া ইসলাম ও নারী শিক্ষা বিষয়ে গবেষণা এবং লেখালেখি করতে ভালোবাসেন। অনেকগুলো বই লেখার পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু বইও অনুবাদ করেছেন মারদিয়া মমতাজ। অন্যদিকে তার গবেষণার বিষয়গুলোর মধ্যে রয়েছে ভূমিকম্প ঝুঁকি মূল্যায়ন, মাটি স্থিতিশীলতা ও টেকসই নির্মাণ এবং সামাজিক অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে নারীর অংশগ্রহণ। মারদিয়া মমতাজের শুভাকাঙ্ক্ষীরা বলছেন, একজন নারী হয়েও মারদিয়া প্রমাণ করেছেন জ্ঞানের জগতে নারীর সম্ভাবনা অসীম। প্রতিটি কাজের মধ্য দিয়ে তিনি দেখিয়েছেন আত্মবিশ্বাস আর অধ্যবসায় থাকলে কিছুই অসম্ভব নয়। তার সাফল্য শুধু এক ব্যক্তির নয়, এটি প্রতিটি মেয়ের, প্রতিটি স্বপ্নবাজ তরুণ তরুণীর অনুপ্রেরণা। এখন দেখার বিষয় Jamaat-e-Islami আসলেই তাকে মনোনয়ন দেয় কিনা এবং সেখানে কোনো ইতিহাস করতে পারেন কিনা মারদিয়া মমতাজ।